ওমা, বাচ্চা মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য বায়না ধরেছে, এদিকে আবার ঘরে আমার মাংসও নেই, এখন কি করব? এই নিয়ে কিন্তু বাচ্চাওয়ালার মায়েরা কিন্তু টেনশনে পড়ে যায় সব সময়। তো কি হয়েছে, এইভাবে ডিম একটা ভুনা করে দিন, বাচ্চা কিন্তু মাংসের মতো তৃপ্তি সহকারেই খেয়ে উঠবে। আমি কিন্তু দেখুন ডিমগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি আর হচ্ছে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। ডিমের কিন্তু কুসুমটাকে আমার অবশ্যই ভেজে নেওয়া যাবে না, আমি জাস্ট এপিট উপিট একটু জাস্ট একটু শক্ত করে নিলাম, আর কিছু না। কিন্তু ডিমের কুসুম কিন্তু আস্তই থাকবে, না হলে কিন্তু আপনার হচ্ছে এই ডিমটা কিন্তু খেতে ভালো লাগবে না, একটু শক্ত শক্ত হয়ে যাবে। এ কারণেই কিন্তু আমি বললাম যে ডিমের কুসুম আস্তই রাখতে হবে। এখন ডিমগুলোকে সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। আমি কিন্তু চারটা ডিম এরকম করে ভেজে নিচ্ছি। আপনারা হয়তো বা ডিম ভাজা সিস্টেমটা দেখে বুঝে গিয়েছেন। আমার কিন্তু এই ডিম ডিমটা খেতে বেশ ভালো লাগে। সিদ্ধ ডিম খেতে খেতে আমি যখন বোরিং হয়ে যাই, আবার ভাজা খেতে খেতেও বিরক্ত হয়ে যাই, তখন আমি চাই যে এইভাবে রান্না করে খাই, তৃপ্তি সহকারে খাবো। সেদিন কিন্তু আর কিছুই লাগে না, একদম কিন্তু ঝটপট এক থালা ভাত আপনি নিমেষেই খেয়ে উঠতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। একটা টমেটো, ফুল টমেটো একটা দিয়ে নিয়েছি সুন্দর করে কুচি করে করে করে। এখন এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম। আমি আবার বাবা ঝাল খেতে পারি না, যারা ঝাল খেতে পারেন তারা বেশি করে ঝাল দিবেন। আর যেহেতু বাচ্চার জন্য দেখাচ্ছি, বাচ্চারা তো একটু ঝাল কমই খায়, আপনারা চেষ্টা করবেন ঝাল কম দিতে। এখন এখানে আদা বাটা, রসুন বাটা, তারপরে ধনিয়া কুচি আর গরম মশলা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব একসঙ্গে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত কাঁচা মশলার গন্ধটা দূর হবে না ঠিক অতক্ষণ পর্যন্ত। এখন এখানে মশলাগুলোকে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি, কারণ মশলাগুলো এখানে লেগেছিল। এখন পানি দেওয়ার পরে সুন্দর করে দেখতে পাবেন কিভাবে আমি কষিয়ে নেই। যখন একটু লাল লাল হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে এটা সুন্দর কষানো হয়ে গিয়েছে। অবশ্যই ঢাকনা বন্ধ করে দিতে হবে। আর এখন দেখুন এগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে এবং কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন এর মধ্যে আবারও আমি পানি ব্যবহার করব। পানি ব্যবহার করার পরেই এখন এর মধ্যে ডিম দিয়ে ডিমগুলোকে ছেড়ে দেব, একসঙ্গে ছেড়ে দেব, কারণ ডিমটাকেও তো সিদ্ধ করে নিতে হবে। ভেতরে তো কুসুমটাকে আমি আস্ত রেখেছি, ডিমের ভেতরটা যদি সিদ্ধ না হয় তখন তো ভালো লাগবে না খেতে, আর বাচ্চারা বলবে গন্ধ লাগছে। চারটা ডিমে দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে এখন আঁচটা একটু বাড়িয়ে নিলাম। প্রথমে একটু আঁচটা বাড়িয়ে দেব যাতে টকবক করে ফুটে ওঠে এবং এর ভেতরে সব মশলাগুলো ঢুকে যায়। তারপরে চুলার আঁচটা আস্তে আস্তে করে আমি কমিয়ে নেব।
আমার রান্নাগুলো এবং ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানি না, তবে আপনাদের জন্য আমি ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা এখান থেকে দেখে কিছু শিখতে পারেন এবং হচ্ছে উপকারে লাগে। সবাই আপনারা এটাই করে থাকেন, আমিও এটাই করে থাকি। এদিকে আমার ডিম কিন্তু কষানো প্রায় হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমি কিন্তু এবার এটাকে নামিয়ে নেব, তারপরে ঝটপট খেতে বসে যাব। এটা কিন্তু যারা মেসে থাকেন তাদের জন্য অনেক উপকার হবে। আর কেমন হলো কমেন্ট।